নকল রুডিকে সাজিয়েও লাভ হল না কুন্তলার, ফাঁসল সোনার কাছে। অনুরাগের ছোঁয়া আজকের পর্ব আটাশ জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। আজকের পর্ব শুরু হয় কুন্তলার বাড়ির বাইরে থেকে, যেখানে একদিকে বেড়িপের মতো উড়ছে গরমের তাপ। রোদ ঝড়ের তাপ যেন আরও মাত্রা যোগ করছে। ক্যামেরা জোরালো সঙ্গীতের ছায়ায় ঘুরপাক খায় এবং ধীরে ধীরে সূক্ষ্মভাবে ভেতরে নিয়ে যায়। দৃশ্য এক, কুন্তলার প্রাঙ্গণ। কুন্তলা দাঁড়িয়ে আছে জানালার পাশে, চোখে ভাবনা, মুখে উদ্বেগ। তার হাতে মোবাইল, যে ফোনটা থেকে বারবার আসে রুডি নামের এক অজানা নম্বরের কল। বারবার কাটছে, কলে কেউ কিছু বলছে না। কুন্তলার মন যেন ঝড়ের মধ্যে। কিছু একটা গড়াবে, চিন্তা ভাসে তার মনের মধ্যে। তার দিকে ঘনিষ্ঠভাবে তাকিয়ে আছে সোনার ছেলে অনুরাগ। অনুরাগ ঠিক খুঁজে পাচ্ছে কুন্তলার এই অস্বস্তিদায়ক ভাব। সে চুপচাপ মাথার কোণে রাখে খাতা ও কলম। মাঝে মাঝে ডায়েরি লিখে ফেলছে তার ভেতরের অনুভূতি ও কুন্তলার পরিস্থিতি। দৃশ্য দুই, কনফিডেন্স রুমে দুজনের সংলাপ। কুন্তলা শ্বাস আটকে ফিসফিস করে, অনুরাগ, এই ফোনগুলো, কেউ তো রুডি নামে কথা বলছে। কিছুই বলছে না, শুধু কল করে বিচলিত করছে। অনুরাগ ধৈর্য ধরে, চিন্তা করার কিছু নেই আপা, হয়তো কেউ মেসেজ রেখে দেবে। আপনি কল রেকর্ড চেক করেছি। কুন্তলা, হয়েই তো বলেছে, কিন্তু কোনো নম্বরই নেই আমার কাছে। অনুরাগ, বাস্তবে এটা একটা ডোজ, কিছু একটা গোপন তথ্য ফাঁস করতে চাইছে। কুন্তলা, কিন্তু কেন? আমি তো নিজের মতোই চলছি। তবে একটা ভয় আছে। অনুরাগ, ভয় কখনো সত্যকে ঢেকে রাখতে দেয় না আপা। এর মধ্যেই ফোন আবার।